আসসালামু আলাইকুম, আমি ফয়জা আহমেদ, স্বাগত জানাচ্ছি Shadin Ekattor সংবাদে। খুলনায় বিরামহীন বর্ষণে নগরীর বেশিরভাগ সড়কে জলাবদ্ধতার কারণে যানবাহন ও মানুষের চলাচল ব্যাপক দুর্ভোগ। খুলনা থেকে জিএম আবু সাইদ মিন্টু এর পাঠানো ভিডিওচিত্র দেখুন বিস্তারিত।
বঙ্গোপসাগরে সৃষ্টি লঘুচাপের কারণে গতকাল সোমবার বিকাল 3:45 হতে খুলনায় ভারী বর্ষণ শুরু হয়। প্রায় 2 ঘণ্টা বৃষ্টির ফলে 50 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করে আবহাওয়া অফিস। বৃষ্টি ঝরেছে প্রায় রাত 10টা পর্যন্ত। এ বিরামহীন বৃষ্টির ফলে নগরীর বিভিন্ন সড়কে তৈরি হয়েছে জলাবদ্ধতা। এতে করে চরম দুর্ভোগের শিকার হতে হয় মানুষের। খুলনা আবহাওয়া অধিদপ্তরের সহকারী আবহাওয়াবিদ মিজানুর রহমান বলেন, আগে থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস ছিল। সে তথ্য অনুযায়ী সন্ধ্যা 6টা পর্যন্ত 50 মিলিমিটার এবং রাত 9টা পর্যন্ত 5 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। আজ সকালে নগরীর বিভিন্ন এলাকা ঘুরে দেখা খুলনা নগরীর টুটপাড়া, পিটিআই মোড়, রয়্যাল মোড়, শান্তিধাম মোড়, পূর্ব বানিয়াখামার, বসুপাড়া, ফুলবাড়ি গেট, মুজগুনি আবাসিক এলাকা সহ বিভিন্ন এলাকা তলিয়ে গেছে। সড়কে পানি উঠে যাওয়ায় ভোগান্তি পড়েন পথচারী ও সাধারণ মানুষ। যান চলাচল চলেও ব্যাপক ভোগান্তি দেখা যায়।